হ্যালো বন্ধুরা, চলে এসেছি শুশুনিয়া পার্ক। শুশুনিয়াতে বাঁকুড়ায় পরে পিকনিকে চলে এসেছি। জায়গাটা চারিপাশটা, আর ওই পাশে ওই যে আমাদের গাড়ি আছে। আর পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখাবো। ওই যে পাহাড়, এদিকে চেয়ার টেবিল, চিকেন পকোড়া খেলাম, আমাদের সব কিছু আছে। তারপরে খাওয়া দাওয়া হবে, এই ভিতরে আছে। সেই ড্রেস ফ্রেস পরে চলে এসেছি, কত সুন্দর লাগছে জায়গাটা। আরও আছে ওইদিকে, ঘুরে ঘুরে দেখাবো। তা ভিতরে যেখানে খাওয়া দাওয়া হবে রিসোর্ট, সেটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে, চলো। এইদিকে সব বসে আছে, আর এদিকে চিকেন পকোড়া এইসব খাওয়া দাওয়া চলছে। এদিকে চিকেন পকোড়া খেলাম। আর এই যে আমাদের ভিতরটা পুরো লজের মতন আছে, আমাদের ডাক্তারবাবুর ওখান থেকে এসেছি। এই যে এখানে কনফারেন্স, এখানে মিটিং ফিটিং হয়। চলো তোমাদেরকে বাইরের দৃশ্য দেখাই। এই চেয়ার টেবিলে খাওয়া দাওয়া সব কিছু হবে। আরও পিছনে সিনারি ডিজাইন আছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। চলো পার্কের দিকে দেখা যাক, পাহাড়ের দিকে। আয় আয়, তো আয়, ওই দিকে যাবো, আয়। একটা ভালো জায়গার সন্ধান পেয়েছি, একটা ভালো জায়গার সন্ধান পেয়েছি। সামনে জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখানে কত সুন্দর একটা পুকুরের মতন, মানে সুইমিং এর মতন আছে, বোটও আছে, ডুবে গেছে। ওইদিকে আরো পিকনিক চলছে, গান ফান চলছে, ওইদিকে এনজয় হচ্ছে। আর এই জায়গাটা শুধু দেখো, জল টল মরে গেছে এখন একটু, তাও আছে। ওইদিকে নৌকা একটা আছে, ডুবে গেছে। তো হেভি লাগছে কিন্তু গাইস। একটু ব্লগটা দেখো, শুশুনিয়া পাহাড়। চলে এসেছি বাঁকুড়াতে পিকনিকে, আজকে 11 তারিখ রবিবারে, জানুয়ারি মাসে 2026-এ। আর এদিকে স্কুলের বাচ্চাদেরকে নিয়ে এসছে পিকনিকে। জায়গাটা হেভি সুন্দর আছে। আজ বহুত দিন পর আমি এলাম এই জায়গাটা, এলাম বহুত দিন পরে, মানে আজ ছোটবেলায় স্কুল থেকে এসেছিলাম, তা আজ অনেক বছর পর এলাম। তো পুরো চারিপাশটা তোমাদেরকে ঘুরে দেখাবো। পার্কটা আরো সুন্দর ডিজাইন আছে। সবাই যে যার মতন নিজের নিজের মতন ঘুরছে ফিরছে, খাওয়া দাওয়া করছে। আর আমি যে এখানে ডাক্তারবাবু গাড়ি চালাই, তাদের ওখান থেকেই পিকনিকে করতে নিয়ে এসছে। তো এইদিকে একটু পার্ক টার্ক আছে, পুরো জায়গাটা, পার্কটা পুরো দেখিয়ে দিচ্ছি ঘুরে তোমাদেরকে। এদিকে কত সুন্দর ঘুরছে, পার্কে খেলছে। মানে এই জিনিসগুলো যে পার্কের আছে, এগুলো দেখলে ছোটবেলাকার মানে স্মৃতি মনে পড়ে যায়। আরো অনেকজন আছে আমার মতন ব্লগ ফ্লগ এসব ভিডিও বানাচ্ছে, তোমরা পুরো ব্লগ দেখতে থাকবে, আমরা পুরো ভিডিওটা বানিয়ে বানিয়ে যাচ্ছি, পুরো এরিয়াটা ঘোরাবো। এদিকে আরো কিছু আছে, তারপর উপরে পাহাড় আছে, পাহাড়ে চাপবো, পাহাড়ে তোমাদেরকে দেখাবো। একটু আমাকেও দেখে নাও ভালো করে। এইদিকে রিসর্ট আছে, ঘর আছে, নিজের নিজের মতন থাকার জায়গা। এই যে গাইস, মানে পাহাড়ের উঠার রাস্তা পেয়ে গেছি মনে হয়। সবাই দেখছে, সবাই আমাকে ভাবছে খেপা আমি কি করে বেড়াচ্ছি। এদিকেও আছে, এদিক দিয়ে পিকনিকে মানে সবকিছু সবাই গেট আছে, মানে এই পার্কটার ভিতরে ঢোকার এরিয়া। তো তোমাদেরকে পাহাড়ে চাপবো, পাহাড়ের রাস্তা খুঁজে বেড়াচ্ছি কোন দিকে আছে, সেই দিক দিয়ে চেপে তোমাদেরকে দেখাবো। পাহাড়ে চাপার রাস্তা মনে হয় গাইস ওই সাইডটা করে আছে, বা এই সাইডে না বন্ধ করে দিয়েছে, কিছু বুঝতে পারছি না। মানে অনেকদিন পর এলাম তো, সেই ছোটোবেলায় একবার এসেছিলাম। না আছে ওইদিকে পাহাড়ের, ওই তো গাড়ি ফাড়ি আছে, তার মানে ওইদিকে আছে। আমাদেরকে এই এরিয়া ছেড়ে ওইদিকে যেতে হবে, কিন্তু রাস্তা, চলো রাস্তা পেয়েছি মনে হচ্ছে পাহাড়ে চাপার। পার্কটা তো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, কোন জায়গায় দুপুরে খাওয়া দাওয়া কী হবে সব কিছু দেখাবো। আমি এখন জঙ্গল এরিয়ার মধ্যে যাচ্ছি, তো ব্লগটা অনেক বড় আছে, সবাই ভালো করে দেখবে, ঠিক আছে? শুশুনিয়াতে সেরকম অতটা ভিড় ইয়ে হয়নি। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই কোন দিক কোন দিকে চলে এসেছি। এখানে সুন্দর টয়লেটের ব্যবস্থা আছে, টিকিট কেটে পয়সা নিয়ে হয়। হ্যাঁ, এইদিকে দেখো কোন সাইডে পার্কের ভিতরে এরিয়াতে এলাম। চায়ের দোকান, এই দোকান। দাদা, ওই যে পাহাড়ে ওঠার রাস্তাটা এইটাতে না? চলো পাহাড়ে ওঠার রাস্তা।